বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এই সিজনে আমাদের এলাকার তেত্রিশ শতাংশের মাপে প্রায় পাঁচ বিঘা জমিতে ভুট্টা আছে। তো দুই বিঘা জমির ভুট্টা আগরি মানে আগাম জাত এবং তিন বিঘা জমির ভুট্টা একটু নাবি, কারণ আমাদের এদিকে বৃষ্টি অতিবৃষ্টির কারণে আমাদের ভুঁইগুলো জো হতে বা লাগানোর উপযুক্ত সময়টা পার হয়ে যাওয়ার পরে একটু দেরিতে জোটা হয় বা মাটিটা তৈরি তৈরি হয়। তো এই দেরি হওয়ার কারণে আমাদের ভুট্টাটা একটু লাভি হয়ে যায়। এই লাভি ভুট্টাটাই আমাদের একটু সমস্যা হয়েছে। এই লাভি ভুট্টাটাই আমাদের যখন হাঁটু সমান হয় তখন আমরা এই ভুট্টাটা কোপ দিই, কিন্তু এই ভুঁই থেকে আমরা ঘাস আগাছা দূর করতে পারি না। তো এই জন্য আমরা আবার ভুট্টার গাছে জোর পাওয়ানোর জন্য আমরা আমাদের এই ভুট্টার জমিতে স্প্রে করব, ঘাস মারা স্প্রে করব। এর ভিতরে দুইটা ওষুধ আছে, একটা বাসা পোড়া আর একটা ঘাস পোড়া। এই ঘাস মারার জন্য দুইটা সম্মিলিতভাবে দিয়েছি, কারণ এই জমির ভুট্টার গাছের নিচেই ঘাসের পরিমাণ খুবই বেশি। তো যার কারণে এই ঘাসগুলো মারার জন্য স্প্রে করা লাগলো। তো যেহেতু আমাদের এখানে তিন বিঘে জমিতে স্প্রে করা লাগবে, তো তিন বিঘে জমিতে স্প্রে করতে প্রায় আট থেকে নয় ঢম পানি লাগবে। এই জন্য আমরা একটু সকাল সকাল আসছিলাম। সকালবেলা যে নিয়েটটা জমে, এই নিয়েটটা শুকানোর পরেই আসছিলাম। স্প্রে করাটা একটু কষ্টকর, কারণ এই এই ভুট্টার পাতায় নাক মুখ এই চোখে মুখে লাগছিল এবং নাক মুখকে যেখানে লাগছিল সেখানেই কেটে আসছিল। এই জন্য আরেকটা সমস্যা আছে, ভুট্টার গাছের ভিতর প্রচুর পরিমাণে ধুলা হয়। ভুট্টার যে ফুলটা হয় এই ফুল থেকে ধুলা ছড়ায়, তো এই জন্য ভুট্টার গাছের ভিতর গেলে প্রচণ্ড পরিমাণ ধুলা ধুলা হয়। তো এই ধুলার কারণে আর এই ধারালো পাতার থেকে রক্ষা পাওয়ার জন্য আমি গামছাটা খুব সুন্দরভাবে পেঁচিয়ে নিয়েছিলাম। আমার মাস্ক নিয়ে যেতে মনে না থাকার কারণে আরও একটু সমস্যা বেশি হচ্ছে, কারণ ধুলাবালি এবং এই যেখানে লাগছিল সেখানেই কেটে যাচ্ছিলো। তো এই জন্য মূলত আমি গামছাটা নাক এবং মুখ সহকারে বেঁধে নিয়েছিলাম, শুধু চোখটা যেন দেখা যায়, আমি দেখতে পারি যে কোথায় স্প্রে করছি। এই স্প্রেটা আমি এবং আমার আব্বা দুইজন মিলেই করছিলাম, কারণ তিনটা তিন বিঘা ভুঁই প্রত্যেক লাইনে লাইনে গিয়ে স্প্রে করা লাগবে, কারণ প্রত্যেক লাইনে স্প্রে না করলে ঘাসগুলো সম্পূর্ণভাবে দমন করা যাবে না। আর এই ঘাসগুলো যদি সম্পূর্ণভাবে দমন না করা যায় তাহলে এই ভুট্টায় লাস্ট পর্যায়ে যখন মুসা আসবে তখন এই মুসাই মুসাগুলো ছোটো হবে এবং এর ফলে আমাদের ভুট্টার যে ফলনটা, এই ফলনটা কম আসার সংখ্যা থাকবে। এই সমস্যা যেন আমরা না হয় এই জন্য মূলত আমরা আমাদের এই জমিতে স্প্রে করছি ভুট্টা বড় হয়ে যাওয়ার পরেও। যদিও এই ভুট্টার ভিতরে যে আগাছা দমন করার জন্য স্প্রেটা অনেক আগেই করতে হয়, কিন্তু আমরা আমাদের ব্যস্ততার কারণে আমরা এই কাজগুলো করতে পারিনি। তারপরেও যদিও যতটুকু সম্ভব আর কি মুসা আসা শুরু হয়েছে আমাদের ভুট্টায়। তো এই মুসা ভুট্টার মুসায় পরিপূর্ণ দানা হওয়ার আগ দিয়ে আগ মুহূর্তে আমরা এই স্প্রে স্প্রেটা করছি, কারণ এই স্প্রেটা করার ফলে যে আগাছাগুলো আছে এগুলো মারা যাবে এবং আমাদের যে সারটা আমরা ভুট্টা এখনও দিব, এই সারের শক্তিটা এই শক্তিটা এই আগাছায় টেনে নেবে। এই আগাছা যেন না টানতে পারে এই জন্য মূলত আমরা আমাদের এই জমিতে স্প্রে করে আমরা আগাছাগুলো দমন করে নিচ্ছিলাম। তো আমরা যেহেতু আমাদের এই জমিতে নয় ঢম পানি স্প্রে করছি, নয় ঢম পানি স্প্রে করতে আমাদের প্রায় দুইটা বেজে যায়। আমরা সকাল দশটার সময় আসি এবং এই স্প্রে করতে আমাদের প্রায় আমি এবং আমার আব্বা দুইজনে মিলে প্রায় চার ঘন্টা লেগে যায় আমাদের এই স্প্রে স্প্রেটা করতে। কারণ এখানে প্রত্যেকটা লাইনে লাইনে যে প্রত্যেকটা লাইনে যায় লাইনে যে স্প্রে করা লাগছে, আর এটা খুবই একটা কঠিন একটা কাজ।
কারণ প্রত্যেকটা লাইনে বারবার যেতে হচ্ছে, মানে এক হাত পর পর এক হাত পর পর একটা গাছের থেকে একটা গাছের লাইনে এক হাত পর পর। তো এই প্রত্যেকটা লাইনে যে যাওয়াটা খুব একটা টাফ বিষয়। তো এরপরেও আমরা চেষ্টা করছিলাম যেন আমরা ঘাসগুলো সব সম্পূর্ণভাবে আমরা দমন করতে পারি। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।